বাতাও কুছ।
কুছ নেই।
তো hi guys, welcome back to my channel, to new vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। অ্যান্ড আজকে আমরা যাচ্ছি, জানি না কোথায় যাচ্ছি, দেখা যাক কোথায় যাই। বেরিয়েছি, বেরিয়ে তো পড়েছি অলরেডি, তো এখন বেরিয়ে যাব। এখানে অনেকক্ষণ ধরে নাটক করার পরে আমি ইন্ট্রো দিচ্ছি, অনেক
নাটক করার পর
অনেক লজ্জা করার পরে। তো চলো এখন যাই, তারপরে গিয়ে কথা বলছি। আর কত ফোন ঘাটবো?
গেম খেলছি।
এখনো ট্রেন আসেনি, জাস্ট খবর হলো। এত বিরক্ত লাগছে তা বলার মতো না।
শিয়ালদা যাওয়ার জন্য ট্রেন ধরলাম, মানে আমাদের ট্রেনটা সেদিন একটু লেট ছিল, এর জন্য আরও দেরি হয়ে গেছিলো। সত্যি বলতে গেলে 12:30 প্রায় বাজে বাজে এমন। তারপরে আর কি শিয়ালদা পৌঁছাতে বেশি টাইম লাগেনি, ওই 30 মিনিট মতন মনে হয় লেগেছিলো। শিয়ালদা স্টেশন পৌঁছালাম ফাইনালি।
জাস্ট নামলাম, এখন যাবো কোথায় জানি না। ট্রেন লেট ছিল প্রচণ্ড, আমাদেরও লেট হয়ে গেছে।
দেখা যাচ্ছে ওখান থেকে একদম। ওখানে নামলি, ওখানে নেমে নেমে তারপরে ওখানে দেখলি ওই রাস্তা বার হলি, বার হয়ে রাস্তাটা আবার টপকাবি, সোজা চলে যাবি, সোজা গিয়ে বাঁ দিকে দেখবি গেট, ভিক্টোরিয়ার গেটটা।
This is our personal location. ওকে,
ওখানে টিকিট কাউন্টার আছে, টিকিট কাটবি, টিকিট কেটে ভিতরে ঢুকে যাবি। ওই ছোটো দেখতে মিউজিয়ামটা দেখতে পাবি।
আমি তো কিছুই বুঝি না, চিনি না কিছু। ট্রাফিকরা বলে দেবে। আমি তো শিয়ালদায়
ওটা ছিল আমার দাদু, ওনার কাছ থেকেই শুনে শিয়ালদা থেকে কি যেন একটা নামের বাস ধরেছিলাম। তোমরা একটুখানি গেলে যদি বাস স্ট্যান্ডে বলতে শুনবে, ওই যে যারা গেটে থাকে, মানে এরকম সবাই চিল্লিয়ে চিল্লিয়ে বলবে ভিক্টোরিয়া, তারামণ্ডল, এরকম অনেক কিছু বলবে। তো আমরা ফাইনালি ওইভাবেই পৌঁছলাম বিড়লা। যেখানে বাস নামাবে তার থেকে রাস্তা পার হয়ে বিড়লার মাথা দেখা যায়, ওখান থেকে একটু দেখে নিও। ঢুকতেই তো আমার মনের মধ্যে আনচান করতে শুরু করলো। এখানে যে গার্ডেনটা অসাধারণ সুন্দর, কিন্তু আমাদের শো টাইম হয়ে গেছিলো বলে আমরা ভিতরে ঢুকে পড়লাম। 3টের থেকে বাংলা শো হয়, 1টার থেকে হয় ইংলিশ শো, আর বিকাল 6টার পর থেকে হয়তো হিন্দি, আর সকালেও হিন্দি। বাংলা শো কিন্তু যারা দেখতে চাও বাংলা ভাষায় তাদের জন্য অবশ্যই 3টে টাইম, 3টের সময় ওখানে অ্যাটেন্ড করতে হবে। আমাদের টোটাল টিকিটের খরচ ছিল এক একজনের 140 টাকা করে, ঠিক আছে, সেটা বলে দিলাম। তারপরে দেখো ভিতরে ক্যামেরা অ্যালাউ করেনি আমাদের, আমাদের না কারোরই ছিল না।
যে টিকিটস পেয়ে গেছি, এখন যাব।
তো ভয় লাগছে।
কিসের ভয় পাগল? চ। ওই সাইডে চল,
সামনের দিকে চলো।
চলো, সামনের দিক দিয়ে দেখা যাবে না ভালো।
Good afternoon, ladies and gentlemen, and welcome to MP Birla Planetarium. In a moment, we are going to begin our today's presentation, but I think I need to request you for something. Please remember, it's illegal to record any part of this presentation or to take any picture during the presentation. I can see that there are some visitors who are ready with their cameras to record this presentation. Please stop recording.
তোমরা যারা আমার থেকে ছোট কিংবা আমার থেকে বড়, নির্বিশেষে যারা জিওগ্রাফি পছন্দ করো তাদের এখানে যাওয়া উচিত। এটা পুরোটাই একটা শিক্ষণীয় বিষয়। এখানে পুরো কাছ থেকে মহাকাশকে তুমি অনুভব করতে পারবে, পুরোটাই মনে হবে তুমি মহাকাশে ভেসে রয়েছো মহাশূন্যে। এসি রুম অনেক সুন্দর, প্রায় 45 মিনিট ধরে শো চলে। যারা যারা এখানে সেমিনার করতেও আসতে পারে, যারা জিওগ্রাফি স্টুডেন্ট তারা সেমিনারও করে। বিভিন্ন গ্রহ নক্ষত্রে তোমার ওজন কত, এখানে পৃথিবীর সম্পর্কে নানা তথ্য দেওয়া হয়। পৃথিবী সহ বিভিন্ন কটা মানে স্টার কটা, পৃথিবী কেমন, কিভাবে প্রথমে পৃথিবী তৈরি হলো, কিভাবে ধূমকেতু আছড়ে পড়ে, কিভাবে সৃষ্টি হয়, সব কিছুই তোমাকে দেখাবে। কিভাবে আকাশের রং নীল, কিভাবে তুমি মহাশূন্যে মানে থাকো বা মহাশূন্যে থাকলে তোমার কেমন এক্সপিরিয়েন্স হতো, সব কিছুই এখানে দেখায়। আর গ্রহ নক্ষত্র সম্পর্কেও এখানে বহু তথ্য দেওয়া হয়। আর দেখো এখানে এলইডি এরকম স্ক্রিন আছে প্রতিটা জায়গায়ই, অনেক সুন্দরভাবে এই জিনিসগুলোকে ডেকোরেট করা। অবশ্যই যারা পড়াশোনার প্রতি ইন্টারেস্টেড কিংবা জিওগ্রাফি নেবে ভাবছো তাদের এই জায়গাটায় অবশ্যই যাওয়া উচিত। আমি যে দুটো জায়গায় গিয়েছিলাম ওই দিন, দুটো জায়গায় ভীষণ শিক্ষণীয় এবং হিস্ট্রি জিওগ্রাফি আমার সবচেয়ে পছন্দের সাবজেক্ট, সেজন্য এই দুটো জায়গায় আমার খুব পছন্দ হয়েছিল। খুব মানে পুরোটাই এটা সেমিনার রুম, মানে পুরোটার মধ্যেই প্রজেক্ট টাইপের একটা ব্যাপার আছে। তো অবশ্যই যেও, অবশ্যই ভালো লাগবে। আর অবশ্যই ফটোও তুলতে যেতে পারো, ফটোও খুব সুন্দর আসবে। তো চলো দেখতে থাকো। এবার আমরা বেরোবো, বেরিয়ে যাবো ভিক্টোরিয়ায়। পুরোটাই এরকম জাস্ট সব গ্রহ নক্ষত্র সম্পর্কে বলা রয়েছে, নাথিং এলস।
স্টোরেজ ফুল হয়ে গেছে।
অ্যাকচুয়ালি ওয়েট মেশিন, কোন গ্রহে কতটা মানে ওয়েট সেটা মাপার মেশিন। আমি তোমাদের একবার ফ্রন্ট প্লেসটা দেখিয়ে দিচ্ছি, কারণ ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, সো করতে পারিনি কোনো রকম কোনো ভিডিও। এখানে গার্ডেনটা সত্যি ভীষণ সুন্দর, ভীষণ খুব পছন্দ হয়েছে আমার। ভিতরে এসি ছিল, বাট ভিতরে ভাবলাম করবো, শয়তানগুলো করতে দিল না, বললো ক্যামেরা অ্যালাউ নেই। কিন্তু আমি বলবো যাদের জিওগ্রাফি নিয়ে একটু ইন্টারেস্ট বেশি কিংবা জিওগ্রাফি স্টুডেন্ট যারা, তারা একবার এসে দেখতে পারো, ভীষণ ভালো লাগবে I hope. আর জায়গাটা সত্যিই সুন্দর, অমায়িক। এবার আমাদের নেক্সট ডেস্টিনেশনে আমরা যাব, তো চলো দেখা যাক কোথা থেকে কীভাবে যাওয়া যায়।
হাই গাইস, আমরা এখনই বেরোলাম বিড়লা থেকে, এখন চলেছি আমরা ভিক্টোরিয়ার উদ্দেশ্যে। তো চলো আমাদের সাথে দেখে নাও। হ্যাঁ, দেখ কে ঘুরাচ্ছিস কেন?
আমার লজ্জা লাগে, আমার মার লজ্জা লাগছে না। এবার বাড়িতে যখন বলি একটু ব্লগে আসুন না, তখন আসবে না।
ঘোড়া দুটোকে দেখ।
এই যে পাশে দুটো ঘোড়া রয়েছে ওই রুটে, দেখতে পাচ্ছ কিনা জানি না। কি
হ্যাঁ, আমি ইডেন গার্ডেন এখানে।
এ নাও,
না বেশি ঢং,
বেশি ঢং। বিশাল বজ্জাত এরা, বিশাল। হ্যাঁ, সবাই ফটো তুলছে ভিতরে, আমাকে দেখে বলে কি ভিডিও অ্যালাউ নেই। শয়তান, বিশাল বদমাইশ, নিজেরা নেবে না, ব্যাগ বলে জমা করতে। এই যে এরা যে এত বড় বড় ব্যাগগুলো নিয়ে ঢুকে পড়েছে, তার বেলা কিছু না।
আরে ব্যাগ রাখতে বলেনি, বলেছে যে কোনো একটা ব্যাগের মধ্যে করে ওটা রাখতে।
ঢং।
ওই দেখ সত্যি অ্যালাউ নেই, পুলিশও ঘুরছে হালকা পাতলা।
এই যে আমরা যেখানে যাচ্ছি এরাও সেখানে যাচ্ছে, এরাও ঘুরতে এসছে আজকে। সো এই যে সব স্কুলের ইয়েরা রয়েছে।
এই জয়ন্ত রোদটা একটু পড়ুক তারপর ফটো তুলি।
তোমরা যদি কোনো খাবার কেনো সেটাকে ব্যাগের মধ্যে নিয়ে যথাযথভাবে ভিতরে ঢুকতে পারো, কোনো ব্যাপার না, সব কিছু কিন্তু অ্যালাউ আছে ভিতরে। ভিতরে যখন ঢুকলাম, ঢুকেই তো এই প্লেসটা দেখলাম। ঘুরতে ঘুরতে ভাবলাম কি শুধু এইটুকুই, আর তো কিছু নেই মনে হয়। প্রথমে তো জানি না, কোনোদিনও যাইনি ভিতরটায়, এই ফার্স্ট টাইম নিয়ে আমি গেলাম ভিক্টোরিয়া। তো গিয়েই তো প্রথমে আমার ইন্টারেস্ট বেড়ে গেছে। এখানে বিভিন্ন রকম তলোয়ার, বিভিন্ন অস্ত্রশস্ত্র ছিল, তারপরে ভিক্টোরিয়ার বসার চেয়ার ছিল, পাশে ওইটা ছিল, ভীষণ ভালো লাগছিলো।
ক্যামেরা নাকি অ্যালাউ না, ভিতরে সবাই ফোনে কথা বলছে, প্লাস খাচ্ছে, প্লাস ঘুরছে, কিছুই বলছে না,
তারপরে মনে হলো কিছুই নেই মনে হয়।
আগে না অ্যালাউ ছিল, এখন করেছে।
সবাই ক্যামেরা। কি
আগে অ্যালাউ
এটা না অনেকটা কী বলতো হাজারদুয়ারির মতন, কোথা থেকে যে কীভাবে রাস্তা চলে গেছে কিছুই বোঝা যাচ্ছে না। তারপরে একটু ভিতরে ঢুকে দেখো কামান আছে, পলাশির যুদ্ধের প্রেক্ষাপট, বিভিন্ন যুদ্ধের প্রেক্ষাপট ওখানে উল্লেখ ছিল, বিভিন্ন ভাষায় লেখা ইতিহাস বইয়ের গ্রন্থ ছিল, বিভিন্ন আবার দেখেছো অস্ত্র শস্ত্র দিয়েই পুরোটা ভরা আছে। এখানে হচ্ছে সেমিনার রুম, এখানে সবার হাতে আঁকা কিছু ড্রয়িং ট্রয়িং দেখতে পারো। তারপরে যে ডান দিক বাঁ দিক ছিল, বাঁদিকে তো সেমিনারের হাতে আঁকা জিনিস, আর ডান দিকে হচ্ছে সমস্ত কবি সম্পর্কে এবং কিছু বন্দুক অস্ত্র টস্ত্র ছিল। এখানে পুরোটাই তাই, মানে বিভিন্ন যে জিনিসগুলো দিয়ে যুদ্ধে ব্যবহার হয়েছিল সেই জিনিসগুলোই, নাথিং এলস। তো তারপরে আরও ভিতরে ঢুকলাম, ভিতরে তো ইন্টারেস্ট, তো ভিতরে আর ভিতরে ঢুকতেই থাকো, হাঁটতেই থাকো, সেরকম একটা ব্যাপার। তো আমি ভিডিওটা একটু স্পিডে করে দিয়েছি যাতে ওই জিনিসটা তো আমি নিজেও উপলব্ধি করেছিলাম, ঘুরে ঘুরে দেখছিলাম, যাতে তোমরা গেলেও সেই জিনিসটা উপলব্ধি করবে অবশ্যই। এখানে সমস্ত কবি সম্পর্কে লেখা ছিল, যারা আমাদের আইডল, যাদের আমি প্রচণ্ড শ্রদ্ধা করি এবং যাদের সম্পর্কে এতদিন বইতেও পড়েছি। দেখো হিস্ট্রি আমার খুব পছন্দের সাবজেক্ট, সবই আমার জানা ছিল, সব নলেজ আমার আছে, কিন্তু যাদের হিস্ট্রি একদম ভালো লাগে না কিংবা একটু একটু ইন্টারেস্ট আছে, তারা কিন্তু ওখানে গিয়ে অনায়াসে এগুলো পড়তে পারো। এগুলো খুব ইম্পর্টেন্ট জিনিস, আর এগুলো আমরা বইতেও পড়ি। এবার যাদের হিস্ট্রি পছন্দ তাদের তো অবশ্যই জায়গাটা ভালো লাগবে, কিন্তু সবই জানা ওখানে, যা যা লেখা থাকবে, যা যা প্রজেক্টরে চলবে। তারপরে বেরিয়ে দেখলাম একটা সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে সবাই উপরে উঠছে। তোমরা যদি জিনিসটা গুলিয়ে ফেলো, যারা গেটে থাকবে তাদেরকে জিজ্ঞাসা করে নেবে, তারা তোমাদের বলে দেবে কোথায় কী। অবশ্যই না দেখে চলে এসো না। আমরা যেমন করছিলাম যে ভিতরে ওই ঢুকে দেখছি ওইটুকুনি ওইটুকুনি দেখে চলে আসলাম। দেখার অনেক জিনিস আছে ওর ভিতরে, মানে যতই সব একই জিনিস হোক তাও একটা দেখা, প্রজেক্টর দেখা একটা অন্যরকম না। তো এই জায়গাটা দিয়ে আমার বাইরের দৃশ্যটা আমার খুব সুন্দর লেগেছিলো ভিক্টোরিয়া। মানে এই জায়গাটা পুরোটাই ওপেন প্লেস, মানে ব্যালকনি টাইপের, আমার দারুণ লেগেছিলো, দারুণ। এই জায়গাটা আমার সত্যি পছন্দ হয়েছিল। তারপরে সিঁড়ি থেকে উঠতেই বাঁদিকে গিয়ে দেখি ওমা, এ তো আরও একটা রুম, এটাই তো মেন। এর ভিতরে দেখো অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র আছে, সেগুলো আমি তোমাদের ধীরে ধীরে বলছি। প্রথমে দরজা দিয়ে ঢুকে দেখলাম ডান দিকে বাঁদিকে প্রজেক্টর চলছে, মানে সব বঙ্গভঙ্গ সম্পর্কে, রানী লক্ষ্মীবাই, অনেক লোকজনের সম্পর্কে বলা হচ্ছে, যারা যারা খুব বিখ্যাত। এবং এখানে একটা বন্দুক ছিল, তো এটাই অ্যাজ ইউজুয়াল। কিন্তু ওগুলো যদি একটু ছুঁয়ে দেখতে পেতাম, ওগুলো সত্যিকারের বন্দুক, তখন কত ব্যবহার হতো বলো। সেই মানুষগুলো আজ আমাদের মধ্যে নেই, কিন্তু তারা তাদের নিদর্শন রেখে গেছেন আমাদের জন্য। তাদের জন্যই তো আমাদের এত সুন্দর দেশ, এত স্বাধীন হয়ে আমরা চলতে পারছি, নাহলে কি থোড়াই পারতাম বলো।
আমার ইতিহাস পড়তে এই জন্যই ভালো লাগে, ইতিহাসের জন্যই আজ আমাদের বিজ্ঞান এত উন্নত হয়েছে, এত সাফল্য লাভ করেছে আমাদের ভারত, ভারত সহ অন্যান্য বিভিন্ন দেশ। তখন তো সব দেশ একসাথেই ছিল, কিন্তু ধীরে ধীরে আলাদা হতে লাগলো। এখানে দেখো আমাদের ভারতবর্ষ, আরও বিভিন্ন দেশের পতাকা ছিল। তারপরে আমি এই জায়গাগুলো পরে যাবো বলে ভিতরের দিকে ঢুকলাম। ভিতরে ঢুকেও তো আমি অবাক, এখানেও প্রজেক্টরই চলছিল, বিভিন্ন মানুষের সম্পর্কে বলা হচ্ছিল, যেগুলো শোনা অত্যন্ত বাঞ্ছনীয়। যারা বাইরের দেশ থেকে এসেছে তারা এগুলো পড়ছিল, কিন্তু আমরা তো সবই জানি এর ভিতরে বিষয় আশয়, সেজন্য আর আমরা পড়িনি। এখানে বিভিন্ন লোকের দেখো হাতের লেখা ছিল, কত সুন্দর ছিল এদের হাতের লেখা, তা সত্যিই মানে বলা বাহুল্য। খুব সুন্দর এদের হাতের লেখাগুলো, মানে যারা লিখেছে সত্যিই খুব সুন্দর লিখতো। আমাদের হাতের লেখা তো অত ভালো না, কিন্তু এনাদের হাতের লেখা সত্যি খুব সুন্দর ছিল। যারা এখনও অবধি যাওনি এই দুটো জায়গায়, তাদের অবশ্যই যাওয়া উচিত। এখানে বলছিল যে কোন জায়গায় কী কী হয়েছে, কীভাবে কী হয়েছিল, কোন সেঞ্চুরি হয়েছিল, সব মানে সবার সম্পর্কে কত সুন্দরভাবে বলা হয়েছিল। আমার দারুণ লেগেছিলো এইখানের এই বিষয়টা, পুরোটাই আমার খুব সুন্দর লেগেছিলো। তো চলো এবার আমরা এখান থেকে বেরোবো, বেরিয়ে বাইরের প্লেসটা কিছুটা দেখাবো। চলো চলো। ভিক্টোরিয়া অনেকটা জায়গা জুড়ে অবস্থিত, অনেকটা, মানে এতটা বড় প্লেসটা। আর সবথেকে পছন্দ হয়েছে আমার গার্ডেন এরিয়া। এই পুরো এরিয়াটা ঘোরার জন্য একটা গাড়িও পাওয়া যায়, সেটা কোথায় পাওয়া যায় আমি ঠিক জানি না, ভিতরে হয়তো কথা বলে দেবে। এই দেখো এই ছোট্ট গাড়িগুলো খুব পছন্দ হয়েছে আমার, কিন্তু আমরা পুরোটাই হেঁটে হেঁটে দেখেছিলাম। এখানে এই বাগানের দিকটায় ওয়াশরুমও আছে, কোনো সমস্যা হবে না। আর এখানে একটা ঝর্ণাও প্লেসও আছে, যেখানে গিয়ে আমরা বসেছিলাম। এই গাছগুলো এতটাই সুন্দর, এতটাই মানে সুন্দর, বোঝাই যাচ্ছে এগুলো অনেক পুরোনো দিনের কিছু গাছ। পুরোনো গাছও আছে, নতুন কিছু ছোটো ছোটো গাছও আছে এখানে। এই রাস্তাটা পুরোটাই এরকম শুনশান, ভীষণ সুন্দর ঝর্ণার আওয়াজ, এক মনোরম পরিবেশ। আর এই গাছের ফুলগুলো দিয়ে এক মানে এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল তা বলার না, অনেক সুন্দর।
এখানে ওই প্রি ওয়েডিং ফটোশুট চলছে ওই কাপল দুটোর। এখানে অনেকে আছে বসে আশেপাশে। তো আমরা আসবো না ভাই, আমি এখানে আসবো তাহলে আমার সেলিব্রেশন শুট করতে। এখন এই সাইডে এসে বসে রয়েছি, পিছেও ফটোশুট কর রही है। আর আমি খাচ্ছি, আর আমার মা আর মাসিমণি গেছে ওয়াশরুমে। ওখানে এখনো প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে অনেক, মানে পুরো একটা গ্রুপ এসছে, ওদের ফটোও দেখছি। ও একজন ডান্স করছে সেটাও দেখছি বসে বসে। অ্যান্ড আমাদের পক্ষে এইসব জায়গায় রোজ আসা তো সম্ভব না, ওরা যেমন একদিন আসে সেরকম ফটোগ্রাফার ভিডিওগ্রাফার বন্ধু বান্ধব থাকলে হয়। এই জায়গাটা ভেরি সুন্দর, এই জায়গাটা ওখান থেকে একটু বেরিয়ে এসে সামনের দিকটায় অনেকটা বড় এরিয়া। বেরোনো কি সুন্দর লাগছে এসব ফরেনার্স।
তারপর আমরা এখান থেকে বেরোলাম এবং বেরিয়ে একটুখানি জুস আর চা খেয়ে নিলাম, কারণ আমরা সেমন হেভি কিছু খাইনি, কারণ ভালোও লাগছিল না, প্রচণ্ড গরম। অ্যাকচুয়ালি শীতকালে এইসব জায়গায় আরও বেশি ভিড় হয়।
ভালোভাবে কথা বললাম, দেখলি ভালোভাবে শুনলো, ওদের সাথে কখনো খারাপ ব্যবহার
তারপরে ঘটনা শোনো, এক যারা ওই টাকা টাকা নেয় না আশীর্বাদ করে, তো তাদেরকে টাকা দেওয়ার ফান।
খারাপ ব্যবহার করলে আবার অভিশাপ দিয়ে দেয়,
দাঁত ফেলে দিতে হবে, বাজে কথা বলে। এদের সঙ্গে না না, এদের সঙ্গে আগে না না, এদের সঙ্গে আগে লোকে ভালো ব্যবহার করতো, এখন এরকম ছ্যাঁচড়ামি করে বলে আর করে না।
চড়িয়ে দাঁত ফেলতে এখুনি করে না। হ্যাঁ, কিন্তু শিয়ালদার ওখানে যারা থাকে তাদের ব্যবহার সত্যি খুব ভালো।
আমাদের ওখানকার আরো ভালো ব্যবহার, বলো কিছুই বলে না।
একটা
আর আমাদের ওখানে দেখাই যায় না।
ওই সাইডে বাস স্টপে চল, এদিক দিয়ে চল,
একবার শিয়ালদাটা আধা আধা ব্যাটারে মাছ
আরে 20 টাকা দিচ্ছিলাম ওদের, ওরা নিল না।
ওই সাইডে যেতে হবে গো।
যাই হোক।
আরে চাপটা একটু রাখুন না, ওকে চেপে মেরে ফেলে দেবে একদম।
তারপর কি বাসে করে শিয়ালদা এসে শিয়ালদা থেকে ধস্তাধস্তি করে মধ্যমগ্রামে আসলাম ট্রেনে করে। এসে বিরিয়ানি নিয়ে গেলাম, বিরিয়ানি খাবো রাত্রেবেলা আমরা তিনজন, আর আমার মা কিছু খাবে না, মা শরীরটা খারাপ ছিল তাই। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ঘুরে এসে কিন্তু জানিও জায়গাটা কেমন। আজকের মতন এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো, রাধে রাধে।